আওয়ামীলীগ আমলে আসলে কি ঘটেছে আর আওয়ামীলীগ এখন কি দাবি করছে? আওয়ামীলীগ বাস্তবতাকে অস্বীকার করে যে দাবি করছে সেটা আমি এখন আপনাদেরকে শোনাবো এবং জবাব দিব। যুক্তি এবং তথ্য উপাত্ত দিয়ে আওয়ামী লীগের এই দাবিকে খণ্ডন করব। কিন্তু আওয়ামী লীগের দাবি শুনলে আপনি হাসবেন এবং কষ্টও পাবেন। কিভাবে দিবালোকে প্রকাশ্যে এইভাবে দাবি করতে পারে, এভাবে অস্বীকার করতে পারে বাস্তবতাকে? আসলে কেন আওয়ামীলীগ বাস্তবতাকে এভাবে অস্বীকার করছে? দর্শক, একটা খবর এরকম নিয়মিতই আওয়ামী লীগ নেতারা বলার চেষ্টা করছে, আওয়ামী লীগের আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি। এগুলো শুনলে আপনার কেমন লাগে? আওয়ামীলীগ আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি, অথচ আওয়ামী লীগের এই গত 15 বছরে যে রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, টোটাল স্বাধীন বাংলাদেশেও দু একটা বিশেষ ঘটনা বা অধ্যায় বাদ দিলে স্বাভাবিক সময়ে বা কোনো একটা কথিত নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় টোটাল বাংলাদেশের ইতিহাসেও এটা ঘটেনি। বিশেষ সময়ের কথা আমি বলছি না, নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থায়। আর বলছে যে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি। আবার কখনো কখনো বলছে কোনো রাজবন্দি নাই, অথচ তখন প্রায় 20,000 প্লাস রাজবন্দি কারাগারে। আর সরকারের লোকজন, আওয়ামী লীগের লোকজন বলছে বাংলাদেশে কারাগারে কোনো রাজবন্দি নাই। আবার বিএনপি নেতারা বলছে যে তাদের 50 লাখ বা 60 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, 25,000 27,000 গ্রেপ্তার ছিল। তো এগুলো সরকার বারবার অস্বীকার করার চেষ্টা করছে। কেন অস্বীকার করার চেষ্টা করছে? আসলে এই রাজনৈতিক সহিংসতা, রাজনৈতিক দমন পীড়ন, রাজনৈতিক হয়রানি নিয়ে সরকার চাপে আছে। বিদেশিরা এখনও এগুলো পর্যবেক্ষণ করছে, যে কারণে সরকারকে এগুলো অস্বীকার করতে হচ্ছে। কিন্তু অস্বীকার করে কোনো লাভ নেই। কতদিন ভারত আর বাঁচাবে? একদিন না একদিন এগুলোর হিসাব দেশের জনগণের কাছে দিতে হবে, বিদেশিদের কাছেও দিতে হবে। এত সহজ নয়। দেখি আমরা এই বক্তব্যটা একটু আগে। মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম মোজাম্মেল হক বলেছেন, আওয়ামী লীগের আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ডে অতীতও হয়নি, ভবিষ্যতও হবে না। কেমন লাগে? কোনো হত্যাকাণ্ড ঘটেনি। তাহলে আমি এখন যে তথ্যগুলো দিব সেগুলো কি আপনারা একটু বলবেন। এর মানে রাজনৈতিক হত্যাকাণ্ডের সংজ্ঞাই তারা এখন চেঞ্জ করে ফেলতে চাচ্ছেন। গুম খুনের রাজনীতি জিয়াউর রহমান শুরু করেছিল। গুম নিয়ে সারা পৃথিবীব্যাপী তোলপাড় বাংলাদেশের। Chowdhury Alam, Ilias, brigadier general Aman Azmi, barrister Arman, এদের কি হয়েছে? কোনো গুম হয়নি, কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড নেই, তাহলে তাদেরটা কি হয়েছে? মানে এটার একটা ব্যাখ্যা আমি দিতে চাই একটু ফানিভাবে।
আমি আগেও বলেছি, আবারও বলছি, মোশাররফ করিম অভিনীত একটা নাটক আছে মানিব্যাগ, আপনারা দেখবেন, এর মধ্যে অনেক বাস্তবতা আছে। এরা বিভিন্ন কিছু চুরি করে। তো এক পর্যায়ে মোশাররফ করিম, ফারুক এই চুরি থেকে তারা ফিরতে চায়, কিন্তু ফিরতে পারে না, কিন্তু আবারও চুরি করে, চুরি করে ফেলে। তখন একজনে বলে, ফারুক বলে যে আমরা তো চুরি করে ফেলেছি। এখন মোশাররফ করিম বলে, আরে না, চুরি না, খাদ্যদ্রব্যাদি চুরি হয় না। বলবে আমরা জিনিসটা নিয়ে আসছি। এখন আওয়ামী লীগের অবস্থা হচ্ছে এরকম যে বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে হত্যা করলে, গুম করলে ওটাকে হত্যা বলা হয় না, বলতে হবে এরা হারিয়ে গেছে, চলে গেছে, তাদেরকে পাওয়া যাচ্ছে না। গুমও বলা যাবে না, হত্যাও বলা যাবে না। পুলিশের গুলিতে বা ছাত্রলীগের গুলিতেও যদি বা ছাত্রলীগের পিটানিতেও যদি বিএনপি জামাত মারা যায়, নিহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তা বলা যাবে না। বলতে হবে কি যে ছাত্রলীগের সাথে মারামারিতে চলে গিয়েছে, ইন্তেকাল করেছে, মানে এরকম একটা ভাব। এছাড়া তো আওয়ামী লীগের এই দাবিকে যৌক্তিক প্রমাণ করার কোনো সুযোগ দেখি না। কিভাবে বাস্তবতাকে অস্বীকার করা হচ্ছে? জিয়াউর রহমান শুরু করেছে, জিয়াউর রহমানের আমলে যেগুলোর কথা বলা হয় এগুলোর আইনি ব্যাখ্যা আছে, একটা লিগ্যাল প্রক্রিয়ার মাধ্যমেই করা হয়েছে যে অভিযোগগুলো আওয়ামী লীগ বেসিক্যালি করে। সামরিক বিচারের ধরন আছে আলাদা, নিজে যাকে মন চায় তাকে হত্যা করে দিয়েছে, বিষয়টা এরকম নয়। তারপরও বাংলাদেশের সব সরকার আমলেই কিছু রাজনৈতিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আহসানুল্লাহ মাস্টার এমপি স্মৃতি পরিষদ আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন। দেখেন, আহসানুল্লাহ মাস্টার হত্যাকাণ্ড বা আমরা এগুলো তার মতো জনপ্রিয় নেতার প্রতি আমরা শ্রদ্ধা দেখাই। শাহ এস এম কিবরিয়া, সেই রেজা কিবরিয়ার বাবা, এখন এগুলো যে আমলেই ঘটুক সেগুলোর পেছনে কিন্তু আওয়ামী লীগের সম্পৃক্ততাই ধরা হয়। এর মানে বিএনপির আমলে বড় বড় রাজনৈতিক হত্যাকাণ্ডও কিন্তু আওয়ামী লীগের লোকজনই ঘটিয়েছে বলে ধারণা করা হয়, যে কারণে বিচার হচ্ছে না। যেমন কিবরিয়া হত্যাকাণ্ড, সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? রেজা কিবরিয়াই সন্দেহ করছে যে এটা আওয়ামী লীগেরই কাজ। যেমন আরও নানান কথাবার্তা বলছেন। এখন আওয়ামী লীগ আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি, এই যে দাবি, আওয়ামী লীগ আমল গত 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর যদি 15 বছরের বেশি সময় ধরা হয়, আপনি অবাক হবেন কি পরিমাণ রাজনৈতিক হত্যাকাণ্ড বা গুম হয়েছে। আমি একটু সংক্ষিপ্ত কিছু তথ্য দিই। 2022 সালের একটা রিপোর্ট দিই মানবাধিকার পরিস্থিতির। রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে 70টা 2022 সালে শুধু। আর পুলিশ কর্তৃক বিচার বহির্ভূত হত্যা, যেটা রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্যে পড়ে, 19।
এখন রাজনৈতিক সহিংসতা বা রাজনৈতিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে 2022 সালে 70টা। তাহলে চিন্তা করেন এটা কি পরিমাণ হতে পারে। আহতর কথা বাদেই দিলাম, আমাদের কাছে সব তথ্যই আছে। আহত হয়েছেন 2022 সালে প্রায় ৬,৯১৪ জন। সেখানে কারাগারে কি পরিমাণ ছিল সেটাই না বললাম। তাহলে 2022 সালে 70 জন রাজনৈতিক হত্যাকাণ্ড, আর বলছে কোনো ঘটেই নেই। তাহলে কি ওই যে বলতে হবে যে এটা হত্যাকাণ্ড না, এটা বলতে হবে যে তারা চলে গিয়েছে, এরকম। এছাড়া কোনো উপায় নাই তো আওয়ামী লীগের দাবিকে সঠিক প্রমাণ করার। 2023 সালে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে 96টা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড 33টা। প্রত্যেক বছর আপনি যদি যান 96, 70, 56, 43 এরকম আপনি পাবেন। 2013 সালে, 14 সালে আরও বেশি, আপনি অবাক হবেন 12 সালের চিত্র দেখলে। এর মানে প্রত্যেক বছর গড়ে 50+ একেবারে নর্মালি আওয়ামী লীগের আমলটা হিসাব করলে শুধু হত্যাকাণ্ড, আর বলছে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি। কেন, যারা মারা গেছে তাদের কি মানুষ মনে হয় না নাকি? শুধু আহসানুল্লাহ মাস্টার বা ভিআইপি ব্যক্তিরা মারা গেলে বা নিহত হলে বা হত্যাকাণ্ডের শিকার হলে তারাই গুরুত্বপূর্ণ, আর সাধারণ মানুষের রক্তের কোনো ভ্যালু নাই। এই হচ্ছে আওয়ামী লীগের দাবি। দর্শক, কি ঘটেছে আপনাদেরকে প্রমাণ সহ শোনালাম জাস্ট 2022 এবং 2023 সালের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী। এবং যে মানবাধিকার সংস্থা স্ট্যাটিস্টিক্সগুলো দিয়েছে তাদের প্রতি আওয়ামী লীগেরও কিছুটা আস্থা আছে। আইন ও সালিশ কেন্দ্র বা এরা কিন্তু অনেকটা প্রো আওয়ামী লীগ, তাদের তথ্য। বিএনপি জামাতপন্থী বা অধিকার যাদেরকে আওয়ামী লীগ দেখতে পারে না তাদেরটা বাদ দিলাম। 2013 সালে কি করেনি সরকার, কি পরিমাণ রাজনৈতিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলো শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন। সেই পুরনো ইতিহাস না বলে 2022-23 সালের কথা বললাম দর্শক, আশা করি জবাব হয়েছে। এখন এগুলো অস্বীকার করার চেষ্টা করছেন মূলত এই কারণে যে আন্তর্জাতিকভাবে এই চিত্রগুলো নিয়ে সরকারকে বারবার জবাবদিহিতার মুখোমুখি হতে হয়। যদিও ভারত কিছুটা পার করে দিচ্ছে আওয়ামী লীগ সরকারকে, কিন্তু কতদিন আর জবাব দিতে হবে।